বাসা তখন কেউ নাই। আর
আমি সব কিছু বুঝতে পারছি শান্ত, তুমি সব কিছু ভুলে গেছো। এখন তুমি যেটা চাচ্ছ সেটা কখনোই হবে না।
100 বার হবে। আমারে ঠকায় বিয়ে করে আরেকজনের সাথে সংসার করতেছো, আমি এমনি তোমরা ছেড়ে দেবো নাকি? হ্যাঁ,
আরে শান্ত, কি করতেছো? ছাড়ো বলতেছি। উফ, ছাড়ো।
আমি তোমারে ছাড়বো না।
উফ। তুমি?
কি ব্যাপার, আমরা দেখে অবাক হয়ে গেছো তাই না?
না আসলে তুমি তুমি এই জায়গার ঠিকানা কিভাবে পাইলা?
ঠিকানার কথা বলতেছো, তুমি তোমার জীবনটাই উল্টাপাল্টা করে দিচ্ছ। আর একটা মানুষের জীবন যখন উল্টাপাল্টা হয়ে যায় তখন সেই মানুষটা ভিতর থেকে তছনছ হয়ে যায়।
দেখো দেখো, আমার বিয়ে হয়ে গেছে, আমি এখন স্বামী সংসার নিয়ে ভালোই আছি, তুমি এখান থেকে চলে যাও।
এই দাঁড়াও, এত অস্থির হচ্ছ কেন? আমি যে এত পাগল হয়ে তোমারে খুঁজতে খুঁজতে এখানে চলে আসলাম, আমার কথা শেষ না করি দরজা আটকে দিবা?
বলো কি বলবা?
তুমি তো আসলে একটা বেয়াদব মেয়ে। আমার সাথে এত বছর প্রেম ভালোবাসা করে আমার সাথে সম্পর্ক নষ্ট করে আমার না জানাই অন্য একটা ব্যাটারে বিয়ে করে সংসার করতেছো, আমি কিচ্ছু মনে করি নাই। কিন্তু তোমার বাড়ির সামনে আসছি, তোমার দরজার সামনে আসছি, তুমি আমার এরকম দরজা আটকে দিতেছো, একবার তো বলবা ভিতরে আসার জন্য, তাই না?
আসো,
এই তো লক্ষ্মী মেয়ে। বাহ, বাড়িঘর তো খুব সুন্দর করে সাজায় রাখছো।
বেশি দেরি করা যাবে না। কি বলবা বলো।
আর এত অস্থির হয়ে গেছো কেন? এত কষ্ট করে তোমার বাসা খুঁজতে খুঁজতে তোমার বাসায় আসছি, একটু বসি রিল্যাক্স করি, তারপরে না সব কিছু বলবো।
তুমি কি চাও আমি ভালো না থাকি? আমি ভালো আছি, তোমার ভালো লাগছে না?
আর কি বলো, আমি চাই না মানে? এই পৃথিবীতে সব থেকে বেশি আমি চাই তুমি ভালো থাকো। আমার সাথে সম্পর্ক করছো, সম্পর্ক নষ্ট করছো, আরেকজনের সাথে সংসার করতেছো, আমি তো এতটা খারাপ না যে আমার সাথে তুমি সম্পর্ক নষ্ট করছো টাকার জন্য আর আমি এখন সেই সংসারটা নষ্ট করে ফেলবো। আমি চাই তুমি সবসময় ভালো থাকো।
তোমার ধারণাটা একদমই ভুল। আমি টাকার লোভে পড়ে অন্য একজনকে বিয়ে করিনি। আসলে এই বিয়েটা আমার বাবা মা জোর করে আমাকে দিয়েছে। প্রথমত আমি রাজি ছিলাম না, কিন্তু কি করার বলো, দিন শেষে বাবা মা যেটা বলবে সেটাই শুনতে হবে। তাদের কথা মতো বিয়ে করে ফেলেছি। আর এখন না আমি আমার স্বামীর সংসার নিয়ে খুব ভালো আছি আর সারা জীবন ভালো থাকবো। দয়া করে প্লিজ তুমি এখানে নেক্সট টাইম আর আইসো না। তোমাকে যদি আমার স্বামী দেখে ফেলে অনেক সমস্যা হবে, অনেক সমস্যা হবে।
আরে কি বলতেছো, দেরি করা যাবে না, এত কষ্ট করে এত দূর থেকে আসছি। একটা কাজ করো, এক গ্লাস পানি খাও, গলাটা একদম শুকাই গেছে। তারপর সব কিছু মিলে মনে হয় খুব ভালোই আছো।
আমি খুব ভালো আছি, এখন তুমি আসতে পারো।
আরে কি বলো, আমি কি খেলে এক গ্লাস পানি খাওয়ার জন্য এখানে আসছি নাকি? পানি তো আমি রাস্তায় যে কোনো জায়গায় খাইতে পারতাম।
দেখো তুমি বুঝতে পারছো না, এখন আমার বিয়ে হয়েছে, স্বামী সংসার আছে, আর তুমি আমার এক্স। আমার স্বামী যদি জানে যে আমার এক্স বয়ফ্রেন্ড আমারই শ্বশুর বাড়িতে আসছে, আমার না সংসারটা টিকবে না। প্লিজ দয়া করে হাত জোর করে বলছি তোমাকে, তুমি প্লিজ এখান থেকে চলে যাও।
আরে এত হাত জোর করতে হবো না, ঠিকই কইছো। এত আশা করে, এত স্বপ্ন নিয়ে, এত বড় লোক একটা লোককে বিয়ে করছো, সংসার করবা, আর আমার কারণে সেই সংসার ভেঙে যাবে, এটা একদমই ঠিক হবে না। আর এই কাজটা আমার একদমই করা উচিত হবে না। আচ্ছা আমি চলে যাচ্ছি, আর আমি চাই তুমি সুন্দর মতো সংসারটা করো। কিন্তু এত কষ্ট করে এত আশা নিয়ে তোমার কাছে আসছি,
তোমার কথা আসলে আমি বুঝতেছি না, তুমি কি বলতে চাচ্ছ?
আমার কথা না বোঝার কি আছে বলো? এখানে তো তুমি আর আমি ছাড়া কেউ নাই, আর তাছাড়া তোমার হাজব্যান্ড তখন বাসায়ও নাই। তো কষ্ট করে যেহেতু আমি আসছি,
দেখো এসব একদমই ঠিক না, আমি এখন অন্যের ওয়াইফ।
আরে আহা, এত অস্থির হচ্ছ কেন?
ছাড়ো ছাড়ো বলতেছি,
আমি তো একবার অস্বীকার করি না যে তুমি অন্য একজনের ওয়াইফ না, কিন্তু তোমার হাজব্যান্ড এখন বাসায় নাই। আমার একটু ইচ্ছা হচ্ছে সেটা পূরণ করে তো আমি চলে যাচ্ছি।
তোমার কোনো ইচ্ছেই পূরণ হবে না, আমাকে ছাড়ো। আমি এখন তোমাকে চিনি না, তুমি আমার অতীত। সো অতীত মনে রেখে কারোই কখনো ভালো হয় না, আর আমিও চাই না আমার কোনো অতীত মনে রাখতে। প্লিজ তুমি এখন চলে যাও, তোমার আর কিছু প্রয়োজন আছে বলো, আমি তোমাকে দিব।
হ্যাঁ, আমার এই প্রয়োজনটাই তো দরকার, সেটা দিয়ে দাও। আর কি বলো অতীত, কিছু অতীত আছে যে মানুষ যেগুলো ভুলতে চাইলেও ভুলতে পারে না, আর সেগুলো তুমিও ভুলতে পারবে না কিছুদিন পরে। আচ্ছা যাই হোক, সময় নষ্ট না করে।
তুমি যেটা বলতেছো আমি বুঝতে পারছি, বাট এগুলো কিচ্ছুই হবে না।
কেন হবে না?
আমি এখন তোমাকে চিনি না,
তুমি আমাকে খুব ভালো করেই চিনবা।
ছাড়ো না। দেখো সমস্যা হয়ে যাবে অনেক, তুমি আসলে বুঝতে পারছো না। আমার হাজব্যান্ড খুব উগ্র মেজাজের, ও যদি জানতে পারে তোমাকে একদম মেরে ফেলবে। সো আমি চাচ্ছি না তোমার কোনো ক্ষতি হোক, তুমি প্লিজ সম্মানের সাথে এখান থেকে চলে যাও।
আহা, তুমি বুঝতেছো না কেন? বাসা তখন কেউ নাই। আর
আমি সব কিছু বুঝতে পারছি শান্ত, তুমি সব কিছু ভুলে গেছো।
এখন তুমি যেটা চাচ্ছ সেটা কখনোই হবে না।
100 বার হবে। আমারে ঠকে বিয়ে করে আরেকজনের সাথে সংসার করতেছো, আমি এমনি তোমরা ছেড়ে দেব নাকি? হ্যাঁ,
আরে শান্ত, কি করতেছো? ছাড়ো বলতেছি। উফ, ছাড়ো।
আমি তোমারে ছাড়বো না।
উফ
তোমার কি মনে হয় আমি আজকে এখানে এত কষ্ট করে আসছি কি এমনি এমনি চলে যাওয়ার জন্য? আজকে আমি আমার সব পাওনাটা বোঝাই নেব।
শান্ত, ছাড়ো, ভালো হচ্ছে না বললাম।
ভালো তো সেদিনই হয় নাই যেদিন আমার জিনিস অন্য একজনের হয়ে গেছে, অন্য একজন ভোগ করতেছে, আর আমি আমার মতো করে আছি।
তুমি আসলে একটা পাগল।
আচ্ছা যাই হোক, যা কিছু হয়েছে এসব ভুলে যাও। শোনো না, আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, এক গ্লাস পানি নিয়ে আসো। আমি পাগল না, আজকের পর থেকে দেখবি আমার পাগলামি। সারাটা জীবন খালি আমার কথা মনে করবি আর ছটফট করবি।
শান্ত, কি ব্যাপার? শান্ত কোথায় গেল? ও গড, খুব বাঁচা বেঁচে গিয়েছি, মনে হয় চলে গিয়েছে। রিল্যাক্স, খুব ভয়ের মধ্যে ছিলাম। ভিডিও, এই ভিডিও কে করলো? শান্ত, শান্ত ছাড়া এই কাজ কেউ করবে না।
হ্যালো,
এই তোমার কি মাথায় সমস্যা হচ্ছে নাকি? তুমি এটা কি করছো? ছি ছি ছি, তুমি জাস্ট এত নিচে নামছো, আমি তো ভাবতেও পারতেছি না। শান্ত, তুমি এটা কি করে করতে পারলা শেষ পর্যন্ত কিনা এই ধরনের একটা ভিডিও? প্লিজ দয়া করে এই ভিডিওটা ডিলিট করে দাও তোমার ফোন থেকে, প্লিজ।
আরে চুপ থাকো না, আমি তো তোমাকে তখনই বলছিলাম যে আমি একদমই চাই না তোমার সংসারটা নষ্ট হোক। আমি চাই তুমি তোমার হাজবেন্ডকে নিয়ে খুব ভালো থাকো। এত উত্তেজিত হওয়ার কি আছে? হ্যাঁ,
উত্তেজিত হব না, উত্তেজিত হওয়ার মতো কাজ করছো তুমি। তুমি আসলে বুঝতেছো না এখানে কি করছো। এই ভিডিও যদি একবার একবার আমার হাজবেন্ড দেখে, আমার সংসার একদম নষ্ট হয়ে যাবে, আমাকে মেরে ফেলবে। প্লিজ প্লিজ দয়া করে ভিডিওটা ডিলিট করে দাও। এটা যদি পাবলিক হয়, আমার ফ্যামিলি কারো কাছে মুখ দেখাতে পারবে না। আমি আমার আমার মান ইজ্জত সব চলে যাবে। প্লিজ তুমি এই ভিডিওটা ডিলিট করে দাও প্লিজ।
ও আচ্ছা, তার মানে তুমি চাচ্ছ যে তোমার হাজবেন্ড যাতে না জানে, তারপরে সংসার যেন ঠিক থাকে, আর ইন্টারনেটে এটা পাবলিশ না হয়, সব কিছু ঠিক থাকে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি এটা ডিলিট করে দিচ্ছি, আর এটা আমি কোথাও ছাড়বো না।
Thank you, thank you.
আরে দাঁড়াও, এত খুশি হওয়ার কি আছে? তোমাকে যেহেতু আমি খুশি করছি, আমাকে তুমি খুশি করবো না?
মানে তোমার কথা আমি বুঝতেছি না, তুমি কি বলতে চাচ্ছ ক্লিয়ার করে বলো।
টাকা লাগবে, 10 লাখ টাকা লাগবে।
10 লাখ? শান্ত দেখো, একটু বোঝার চেষ্টা করো, আমি 10 লাখ টাকা কোথায় পাবো? আমার গহনাগাটি যা আছে বিক্রি করলে আমি সর্বোচ্চ 1-2 লাখ টাকা পাবো। 10 লাখ টাকা আমার পক্ষে দেওয়া সম্ভব না।
তোমার কাছে নাই, কিন্তু তোমার হাজব্যান্ডের কাছে আছে। তুমি তোমার হাজব্যান্ডের কাছ থেকে যেভাবে পারো 10 লাখ টাকা আমাকে ম্যানেজ করে দিবা। শুধু তাই না, 10 লাখ টাকা দিবা, তার সাথে আমার যখন ইচ্ছে আমি তোমার কাছে আসবো, আমার যা ইচ্ছে আমি তাই করবো, এবং এটা আমার যতদিন মন চাই।
না, তুমি যেটা চাচ্ছ এটা কখনোই হবে না।
তুমি এটা করতে না পারলে আমারও কোনো সমস্যা নাই, কিন্তু আমি একটা কাজ খুব সুন্দর করে করতে পারবো। এই ভিডিওটা আমি অনলাইনে ছেড়ে দিতে পারবো।
আরে না না না, হ্যাঁ হ্যাঁ হ্যালো, শোনো, ঠিক আছে, আমি তোমার কথা মতো রাজি। আমাকে কোথায় আসতে হবে বলো টাকা নিয়ে?
তোমার কোথাও আসতে হবে না, তোমার হাজবেন্ড যখন থাকবে না ঠিক তখনই আমাকে তুমি ফোন দিবা, আর আমি তখন চলে আসবো। রাখলাম।
মন খারাপ হয়ে বসে আছো কেন?
কোথায়? না ঠিক আছে আমি। তুমি বাইরে যাচ্ছ?
আমি একটু ঢাকার বাইরে যাচ্ছি বিজনেসের জন্য, তো তুমি মন খারাপ হয়ে বসে আছো, আমার কাছে তো খারাপ লাগতেছে।
মন খারাপ করে বসে নেই, যাও তুমি যাও,
আমি এক জায়গায় যাচ্ছি, তুমি যদি মন খারাপ হয়ে বসে থাকো তাহলে তো আমার কাছে,
সমস্যা নেই। আমার জাস্ট একটু মা বাবার কথা মনে পড়ছে এতটুকুই। যাও তুমি অফিসে যাও।
দেখো তুমি কিছু লুকাচ্ছ কিনা।
আহা বললাম তো কোনো সমস্যা নেই, যাও।
তো ঠিক আছে, কথা হবে। হ্যাঁ।
চলে গেছে, তুমি আসতে পারো।
তারপরে বলো ভিডিওটা কেমন লাগছে?
আপাতত এটা নাও।
সমস্যা নাই, বাকি 9 লাখ পরে পাইলেও চলবে, কিন্তু এখন আমার যে জিনিসটা দরকার সেটা না হলে একদমই চলবে না।
দেখো, টাকা তো দিচ্ছি, বাট এটা না হলে হয় না।
সব কথা কিন্তু ফোনেই হয়ে গেছে, তাই না? এটা না হলে যেটা হবে, বাকি 9 লাখ টাকা আমি ঠিকই পাবো, কিন্তু ভিডিওটাও চলে যাবে।
না না,
তাহলে ঠিক আছে, আমি আবার পরবর্তী ফোনের অপেক্ষায় থাকবো।
কেমন আছো এবার তুমি?
ভালো আছি।
এই শোনো, তোমাকে কান্না কান্না লাগতেছে আর কেমন লাগতেছে যেন কণ্ঠটা, তোমার কণ্ঠ তো এমন হওয়ার কথা না।
না না, তেমন কিছু না।
শোনো, আমি ভালো করে পৌঁছেছি, হ্যাঁ, আমার জন্য টেনশন করবে না, ঠিক আছে? আমি ফোন দিব পরে, হ্যাঁ।
ঠিক আছে।